আসসালামু আলাইকুম দর্শক, আজ সাত জুন দু হাজার চব্বিশ। এই মুহূর্তে আমি রাজবাড়ী জেলায় নারুয়া হাটে পেঁয়াজ বাজারে অবস্থান করছি। এই হাটে অনেক কৃষকই পেঁয়াজ বিক্রি করতে আসেন। আজকে হাটে পেঁয়াজের দাম অনেকটাই কম। প্রতিদিনই পেঁয়াজের দাম একটু একটু করে কমছে। হাটে পেঁয়াজের আমদানি মোটামুটি ভালোই আছে। এখন আমি একজন স্থানীয় কৃষকের সাথে কথা বলে আজকে তিনি কত টাকা মন পেঁয়াজ বিক্রি করেছেন আমরা সেই কৃষকের কাছ থেকে সরাসরি জানব। দর্শক, আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, যে হাটে পেঁয়াজ আনছেন এই হাটের নাম কি?
নারুয়া হাট।
নারুয়া হাট।
জি,
কাকা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি বাক্সাডাঙ্গি হাটের পাশেই।
বাক্সাডাঙ্গি হাটের পাশেই। কাকা, কয় বস্তা পেঁয়াজ আনছেন?
এক বস্তা আনছিলাম।
এক বস্তা আনছিলেন।
জি জি।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি তুলনামূলক একই আছে আর কি, খারাপ না আর কি, ভালো ভালো আমদানি।
এই বাজারে কি জাতের পেঁয়াজ ওঠে?
জি,
এই বাজারে কি জাতের পেঁয়াজ ওঠে?
এ বাজারে কিং, রানী, হাইব্রিড আর বেগম চার জাতের সাধারণত পেঁয়াজ ওঠে।
কোন জাতের পেঁয়াজের কেমন দাম?
হাইব্রিডটা একটু বেশি, তাছাড়া আর সাধারণত এমনি হাই কিং, রানী এগুলো একই দামে চলতেছে।
কিং আর রানী একই দাম। আপনি কোন জাতের পেঁয়াজ আনছেন?
আমি আনছিলাম রানী।
রানী ওয়ান।
জি, আঠাশশো টাকা মন,
বিক্রি করছেন আঠাইশশো টাকা মন। হাইব্রিড পেঁয়াজ কত?
তা সাড়ে আঠাশ এরকম বিক্রি হচ্ছে
সাড়ে আঠাইশশো টাকা। এখন পেঁয়াজের যে দাম যাচ্ছে তাতে আপনাদের পোষাতেছে?
মোটামুটি আর কি, এরকম থাকলে চলে।
এরকম থাকলে চলে, এর থেকে কম থাকলে লস হয়।
জি, লস হয়।
আজকে সর্বোচ্চ পেঁয়াজের দাম কত গেছে?
সাড়ে আঠাশশো পর্যন্ত গেছে,
নর্মাল পেঁয়াজের দাম কেমন?
ওই সাড়ে সাতাশ থেকে আঠাশ।
আজকে বাজার কম।
জি, গত হাটের থেকে কম আছে
মন প্রতি কত টাকা কম?
দুশো টাকা।
দুইশো টাকা কম।